ষড়যন্ত্র মোকাবেলায় সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলছেন তারেক রহমান। এদিকে নির্বাচিত সরকার খুবই দরকার বলছেন দুদু। জানাবো যুক্তরাষ্ট্রের চার্জ the affairs এর প্রাতরাশে BNP নেতারা। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina ছাই থেকে জন্ম নিতে চান বলছেন রজভী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ষড়যন্ত্র মোকাবেলায় সব দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির একত্রিশ দফা কেবল দেশ ও দেশের মানুষের জন্য। একত্রিশ দফার মাধ্যমে আমরা দেশের মানুষের শুভ পরিবর্তন ঘটাতে চাই, যেটি মানুষ প্রত্যাশা করে। এই পরিবর্তন কোনো জাদু বা ম্যাজিক নয় যে বলবে আর হয়ে যাবে। এই লক্ষ্যে জনগণের আস্থা ধরে রাখার জন্য নিজের পরিবর্তন করতে হবে, আমাদের মন মানসিকতা পরিবর্তন ঘটাতে হবে। তাই আমাদের ভাবনাই শুধু জনগণ, জনগণ ও জনগণ। শুধু তাই নয়, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সকল জুলুম নির্যাতনের প্রতিশোধ নেব। তিনি বলেন, আমি প্রতিবারই বলেছি সামনের পথ মোটে মসৃণ নয়। বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র করা হচ্ছে। এই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। মানুষের আস্থা ও ভালোবাসা অর্জনে দলের নেতাকর্মীদের এক থাকতে হবে। বিএনপির লাখ লাখ নেতাকর্মীকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ গত ষোলো বছর গুম খুনের শিকার ভুক্তভোগী পরিবারের উদ্দেশ্যে তিনি বলেন, যারা আন্দোলন সংগ্রাম শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। তালিকা করে শহীদ ও আহতদের খোঁজ খবর নেওয়া হবে। আমরা বিগত দিনগুলোতে দলীয়ভাবে এসব পরিবারের পাশে দাঁড়িয়েছি। ক্ষমতায় গেলে রাষ্ট্রীয়ভাবে কাজ করার চেষ্টা করব। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে নিজ নিজ এলাকায় সরকারি স্থাপনার নামকরণ করা হবে। নড়াইল জেলা BNP থেকে চিত্রা রিসোর্ট চত্বরে এই কর্মশালার অংশ নেন। এ সময় তারেক রহমান আরো বলেন, BNP একটি জনপ্রিয় রাজনৈতিক দল। এই দলের প্রতিষ্ঠাতারা রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়ে নিজের রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আবার দেশ পরিচালনায়ও তিনি খ্যাতি অর্জন করেছিলেন। দেশের মানুষকে সংগঠিত করে কিভাবে দেশ গঠন ও পরিচালনা করতে হয় তা তিনি দেখিয়ে দিয়েছেন। তাই দেশের প্রতিটি কম বেশি নিরপেক্ষ নির্বাচনে বিএনপিকে মানুষ ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠিয়েছে। এটি বিএনপির সবচেয়ে বড় অর্জন। যতদিন পৃথিবী থাকবে ততদিন একটি স্মরণীয় হয়ে থাকবে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় কোনো দল বর্ডার টপকে ভারতে আমোদ প্রমোদ করে কাটিয়েছেন, আবার কোনো দল স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন। কিন্তু BNP এমন একটি দল যারা মুক্তিযুদ্ধ পরবর্তীতে দেশ গঠনে নিরলসভাবে কাজ করেছে। তিনি বলেন, দেশপ্রেম ইমানের অঙ্গ, দেশের মানুষের অধিকার রক্ষা করা এই ইমানের মধ্যে পড়ে। তারেক রহমান বলেন, স্বৈরাচার হাসিনা সরকারের আমলে ষোলো বছরে BNP সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা খুন, গুম, হামলা, মামলার শিকার হয়েছেন। দেশ ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কর্মীরা নির্যাতনের শিকার হয়েছেন। জনগণের একটি বিশাল অংশ বিশ্বাস করে আগামীতে দেশের যদি ভালো হয় কিছু হয় সেটা BNP র দ্বারাই হবে। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠনে নিজেই মাঠে ঘাটে হেঁটে হেঁটে কাজ করতেছেন। আমরা শহীদ জিয়া সেই নীতি নিয়ে কাজ করতে চাই। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমরা একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের অপেক্ষায় আছি। পুরো জাতি নির্বাচনের জন্য অপেক্ষায় রয়েছে। জনগণ BNP কে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য উন্মুখ হয়ে আছে। নির্বাচিত সরকার খুবই দরকার বলছেন দুদু। মানুষের প্রত্যাশিত অনুযায়ী বাংলাদেশ চলছে না বলে মন্তব্য করেছেন BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, বাংলাদেশ এখন যে ষড়যন্ত্র জালের মধ্যে আটকে গেছে সেই জাল ছিঁড়ে ফেলতে হলে জনগণের সরকার, নির্বাচিত সরকার খুবই দরকার। দুদু বলেন, বাংলাদেশ হাসিনা মুক্ত হওয়ার পর মানুষের যে প্রত্যাশা ছিল, মানুষ নির্বিঘ্নে বসবাস করবে, লুটেরাদের হাত থেকে দেশ রক্ষা পাবে এবং আইন শৃঙ্খলা বাহিনী মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, প্রশাসন মানুষকে সহায়তা করবে। কিন্তু গত ছয় মাসে বাংলাদেশ যেভাবে চলেছে, যেভাবে এগোচ্ছে, ক্রমেই পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ চলছে না। তিনি বলেন, বাজার ব্যবস্থা যে সিন্ডিকেট Sheikh Hasina র সময় নিয়ন্ত্রণ করত, প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেভাবে অস্বাভাবিকভাবে বেড়েছিল, এখনো দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে। এমত অবস্থায় এই অন্তর্বর্তী সরকারকে বলবো, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন, যে সীমিত আয়ের মানুষ জীবনযাপন করতে পারে সেই পদক্ষেপ গ্রহণ করুন। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, ডক্টর ইউনূস, আপনি মানুষের উপকার করার জন্য দেশে এবং সারা বিশ্বে সমাদৃত। আপনার সুনাম আছে, যারা খুব নিপীড়িত মানুষ, অভাবী মানুষ, আপনি তাদের জন্য গ্রামীণ ব্যাংক বানিয়েছেন। এখন ক্ষমতার শীর্ষে পর্যায়ে আছেন, আপনার কাছে বা আপনার সরকারের কাছে দাবি জানানোর কোনো কারণ নেই, কারণ আপনি নিজে নিজের থেকে যদি পদক্ষেপ নিতে না পারেন তাহলে সেটা দেশ ও মানুষের জন্য দুঃখজনক ঘটনা ঘটবে। এই BNP নেতা বলেন, বাংলাদেশ এখন যে ষড়যন্ত্রের জালের মধ্যে আটকে গেছে সেই জাল ছিঁড়ে ফেলতে হবে। সে জাল ছিঁড়তে হলে কঠিন এবং কঠোর রাজনৈতিক নেতৃত্ব প্রয়োজন। আর এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য মানুষের সমষ্টিগত একটি সরকার দরকার। সে সরকার যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয় তাহলে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষ তার পছন্দের দলের প্রার্থীকে নির্বিঘ্নে কোনো রকম বাধা ছাড়াই যেন ভোট দিতে পারে, এটি হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ। কোন সরকারের পেছনে যদি জনগণ থাকে, দেশবাসী থাকে, তাহলে সেই সরকারের পক্ষে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব এবং সেটি কার্যকর করা সম্ভব। তিনি বলেন, এই সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন করেছে বটে, কিন্তু এই সরকারের কাছে প্রত্যাশিত ফল না পাওয়ার কারণে অন্যান্য রাজনৈতিক দল এখনো এই সরকারকে কাঁধে করে নিয়ে চলেছে। কিন্তু তারা তাদের কর্মসূচি আগামী ভবিষ্যৎ নিরাপদ নির্ধারণে যদি বারবার হতাশাজনক পরিস্থিতিতে পড়ে তাহলে এই সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে। রাজনৈতিক দলগুলো থেকে এই সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে। সেজন্য আমি মনে করি যত দ্রুত সম্ভব ভালো নির্বাচন করার জন্য যে সংস্কারগুলো অতি প্রয়োজন সেই সংস্কারগুলো সম্পন্ন করে। তিনি আরো বলেন, আমাদের নেতা তারেক রহমান প্রকাশ্যে বলেছেন নির্বাচন এবং সংস্কারের ভেতরে কোনো সংঘাত নেই, কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা হয়েছে যে কোনো সংস্কার করলে দ্রুত নির্বাচন দেওয়া যাবে, আর বেশি সংস্কার করলে একটু দেরি হবে, কম বেশির ব্যাপার না।
সংস্কার কি করবেন সেটাই তো এখন স্পষ্ট করেননি। সংস্কার চলমান একটি প্রক্রিয়া, যতদিন পৃথিবী থাকবে, দেশ থাকবে, ততদিন চলতে থাকবে। দ্রুতমান সংস্কারের সঙ্গে কোনো রাজনৈতিক দলের বিরোধ নেই, সরকারের সঙ্গেও রাজনৈতিক দলের বিরোধ নেই। এমন একটা চমৎকার পরিস্থিতিতে আমরা কেন দেশকে ভালোভাবে পরিচালনা করতে পারবো না? এটি হচ্ছে মুখ্য বিষয়। বাংলাদেশের পাশ আশেপাশে অনেক শক্তি আছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছে, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেছে, তারা এখন সক্রিয়, তারা এখনো খুনের জন্য আফসোস করে না এবং লুটপাটের জন্য লজ্জাবোধ করে না। খুন এবং লুটপাটের জন্য যারা কুণ্ঠিত না, লজ্জিত না, তাদের এখনো রক্ষা করতে হবে, এটার তো কোনো অর্থ নেই। তিনি আরো বলেন, যারা মানুষ খুন করেছে তাদের অতি দ্রুত নির্বাচনের আওতায় নিয়ে আসতে হবে। দেশের বিভিন্ন জায়গায় তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, কোনো কোনো জায়গায় তারা আন্দোলনে সক্রিয়দের উপরও আক্রমণ করছে, কোনো কোনো জায়গায় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জোটবদ্ধ হয়ে আন্দোলনকারীদের নামে মামলা মোকদ্দমা করেছে। এটা চলতে পারে না। এ ব্যাপারে সরকারের শুধু সিদ্ধান্ত আসলে হবে না, তাদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের প্রাতরাশে BNP নেতারা। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Ann জেকবসনের প্রাতরাশ অনুষ্ঠানে অংশ নিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। তিনি জানান, আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে প্রতারস প্রতিষ্ঠানে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক চেয়ার চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ অংশ নিয়েছেন। Sheikh Hasina র ছাই থেকে জন্ম নিতে চান বলছেন রিজভী। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের একগুচ্ছ কর্মসূচির বিষয়ে BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শুনলাম আওয়ামী লীগ নাকি মাঠে নামার কর্মসূচি দিয়েছে, জানি না, হয়তো প্রতিক্রিয়া জানার জন্য। তিনি শেখ আবার তিনি Sheikh Hasina আবার ক্ষমতা ফিরে পেতে চান, ছাই থেকে জন্ম নিতে চান, এত সাহস পান কোথা থেকে? এগুলো সরকারকে পর্যবেক্ষণ করার আহ্বান জানান তিনি। প্রতারক রাষ্ট্র ক্ষমতায় থাকলে তার সন্তানেরাও প্রতারক হয়, এমন মন্তব্য করে রুহুল কবির রিজভী বলেন, সাইমা ওয়াজেদের নামে সূচনা ফাউন্ডেশন এবং সজীব ওয়াজেদের নামে বিনিময়ে কোনো অস্তিত্ব পায়নি দুদক, অথচ এই সংগঠনগুলোর নামে শত শত কোটি টাকা বরাদ্দ নিয়ে লুটপাট করেছে তারা। তিনি বলেন, যারা টার্গেট করে গুলি করে তাদের আত্মা মানুষের আত্মা নয়, তাদের আত্মার মধ্যে ছিল রক্ত পিপাসু নেকড়ের কোনো শিশুদের গুলি। তিনি বলেন, যারা টার্গেট করে গুলি করে তাদের আত্মা মানুষের আত্মা নয়, তাদের আত্মার মধ্যে ছিল রক্ত পিপাসু নেকড়ের কোনো আত্মা। তা না হলে এই ফুটফুটে শিশুদের গুলি করে মারত না। Sheikh Hasina র কাছে মানবতার কোনো মূল্য নেই, তার কাছে মূল্যবান শুধু সিংহাসনটা। Sheikh Hasina সিংহাসনটা রক্ষার জন্য ষোলো বছর ধরে তাণ্ডব চালিয়েছেন মন্তব্য করে BNP র মুখপাত্র বলেন, কত মায়ের কোল খালি হয়েছে, কত নারীকে বিধবা করা হয়েছে, কত পরিবারকে সন্তানহারা করা হয়েছে, তার কোনো হদিশ নেই। Sheikh Hasina বিরোধী পক্ষের লাশ আর রক্ত দেখলে খুব খুশি হতেন। তিনি বলেন, Sheikh Hasina রাষ্ট্র ক্ষমতার জোরে আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো সাজিয়েছিলেন।
এখন তো গ্রেপ্তার করা হচ্ছে না, অথচ এই পার্টি অফিসে BNP কেন্দ্রীয় কার্যালয় থেকে একটি মিছিল বের হলে মৌমাছির মতো ঘিরে ফেলত। বিরোধী নেতাকর্মীরা লুকিয়ে থেকেও আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে রেহাই পায়নি, অথচ আজ যারা সমাজের অপরাধী তাদের গ্রেপ্তার করে সামাজিক আইনশৃঙ্খলা রক্ষা করা হচ্ছে না। রিজভী বলেন, জুলাই আগস্টের হত্যাকারীদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কারা এই অপরাধীদের রেহাই দিচ্ছে? আমরা কিন্তু তাদের চিহ্নিত করে রাখছি। আমরা এখন দেখছি মামলার নামে যিনি বাদী BNP র আরেক কর্মীর নামে তিনিই মামলা করেছেন। এই চক্রান্ত প্রায় সব জায়গায় হচ্ছে, কারা এই কাজগুলো করছে সেটাও আমরা জানি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।